হ্যালো গাইস, আসসালামুয়ালাইকুম। আজ আমি আপনাদের সাথে ছানা করা ঝামেলা ছাড়াই গুঁড়া দুধ দিয়ে গোলাপ জাম মিষ্টি বানিয়ে দেখাবো। এক এক কাপ গুঁড়া দুধ, তার সাথে দুই টেবিল চামচ ময়দা, স্বাদ মতো লবণ আর এক চিমটি বেকিং সোডা দিয়ে দেব এবং এক টেবিল চামচ ঘি দিয়ে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব ঘিয়ের সাথে। মেশানো হয়ে গেলে আমি এখন লিকুইড দুধ দিয়ে অল্প অল্প করে একটি ডো তৈরি করে নেব। আস্তে আস্তে করে মাখিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা এত শক্ত করা যাবে না, এই তো আমি যেমনটা করছি ঠিক এরকমই নরম রাখতে হবে। রেস্টে রাখার কোনো দরকার নেই, হাতটা ধুয়ে আসতে যতক্ষণ সময় লাগে ততক্ষণই। এখন আমি অল্প অল্প করে লেচি কেটে মিষ্টির শেপ দিয়ে দেব। আপনারা যে যেমনভাবে দিতে চান সেরকম করে দিতে পারেন। আমি লম্বাটে শেপ করে রেখে দিয়েছি। এটা দেখতে পাচ্ছেন আমি কেমন করে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনার পছন্দ অনুযায়ী করে নেবেন। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে, এই তো দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে এসেছে। এখন আমি আস্তে আস্তে সবগুলো মিষ্টি দিয়ে দেব। এত গরম করতে যাবে না, এরকম হালকা বুদবুদ ক্রিয়েট হচ্ছে, এরকম হলেই হয়ে যাবে। মাঝে মধ্যে প্যানের হাতলটা ধরে আস্তে আস্তে নাড়িয়ে দেবেন, যাতে নিচ দিয়ে মিষ্টিগুলো পুড়ে না যায়। আস্তে আস্তে ইচ্ছে করলে স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে দিতে পারেন। আমি এখন গোল্ডেন ব্রাউন করে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, এর চেয়ে বেশি ভাজতে যাবে না, তাহলে কালো জাম মিষ্টি হয়ে যাবে। মিষ্টিগুলোকে শিরায় দেওয়ার জন্য আমি এখানে এক কাপ চিনি নিয়ে নিয়েছি, আর তার জন্য সাথে এক কাপ জল। এক কাপ চিনির সাথে এক কাপ জলই যথেষ্ট। এবং দিয়ে দিচ্ছি দুটো এলাচ। দিয়ে এখন আমি চিনিটাকে নাড়িয়ে চাড়িয়ে বলক উঠিয়ে নেব। সেটা করার কোনো দরকার নেই, জাস্ট চিনিটা গলে গেলেই হবে। চিনিটা আমার বলক চলে এসেছে। এখন আমি মিষ্টিগুলোকে দিয়ে দেব। চুলাটা অফ করে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলোকে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মেশানো আমার হয়ে গেলে আধা ঘন্টা আমি মিষ্টিটাকে রেস্টে রেখে দেব।
আধা ঘন্টা রাখলে যথেষ্ট, তারপর মিষ্টিটা সেট হয়ে আসবে। আধা ঘন্টা পেরে আমি ফিরে আসছি। এতে দেখতেই পাচ্ছেন আধা ঘন্টা পর আমার মিষ্টিটার ফাইনাল লুক, ফুলে কতটা ডবল হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টিটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব। এবং মিষ্টিটা আরও দেখতে সুন্দর এবং লোভনীয় দেখার জন্য আমি এটাকে ইনস্ট্যান্ট মাওয়াতে বা গুঁড়া দুধে কুক করে নেব। গুঁড়া দুধে দেখতে পাচ্ছেন আমি গড়িয়ে নিচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যদি এই মিষ্টিটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন, ঝামেলা ছাড়া ইনস্ট্যান্ট গুঁড়া দুধ দিয়ে এই মিষ্টিটা, গোলাপ জামুন মিষ্টিটা তৈরি করে ফেলা যায় কোনো রকম ছানা করা ছাড়াই। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে মিষ্টিটা। এবং আপনাদের সাথে একটা আমি কেটে শেয়ার করে দেখাচ্ছি, ভেতরটাও কতটা সফট এবং কত সুন্দর একটা কালার এসেছে। অবশ্যই আপনারা তৈরি করে নিতে পারেন, এরকম মিষ্টি ঘরেই বানিয়ে নিতে পারেন, দোকান থেকে কিনে না এনে।